ইসলাম যখন চলে এসছে, ইসলাম নারীকে কিভাবে মূল্যায়িত করেছেন দেখুন চমৎকারভাবে। আমরা 114টি সূরার দিকে যদি তাকাই, সূরাতুর রেজাল, পুরুষের নামে কোনো সূরা কি নাই? পুরুষ দিয়ে রেজাল নামে সূরা নাই। নারীদেরকে আল্লাহ মূল্যায়িত করার জন্য 114টি সূরার মধ্যে একটি সূরা সূরাতুন নেসা, নারীদের অধিকার, নারীদের মর্যাদা নিয়ে গোটা একটি সূরাতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মরিয়ম, স্বামী নাই, সন্তান তাকে দিয়েছেন ঈসা, যিনি নবী হয়েছেন। এই জন্য ঈসা রুহুল্লাহ বলা হয়। আল্লাহর ফুৎকার তার জরায়ুতে এসেছে। আল্লাহ স্বামী স্ত্রীর মাধ্যমেও সন্তান দিতে পারেন, আবার স্বামী স্ত্রী ছাড়াও যেমন আদমকে আল্লাহ তাআলা দিয়েছেন, আবার স্বামী ছাড়া শুধু স্ত্রীর মাধ্যমেও সন্তানের ব্যবস্থা করেছেন। তিনি কে? তাহলে সন্তান হওয়ার মাধ্যম কয়টা বাবা? তিনটা। একটা হচ্ছে স্বামীও নাই, স্ত্রীও নাই, আদমকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন। দ্বিতীয় স্বাভাবিক প্রক্রিয়া আমরা যেটি হয়েছে স্বামী স্ত্রীর মাধ্যমে। আরেকটি আছে স্বামী ছাড়া শুধু স্ত্রী থেকেও আল্লাহ ইচ্ছা করলে ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যদি ইচ্ছা করেন হও, হয়ে যাও। আর এই খেলার কারণে খ্রিস্টানদের ভিতরে তিনটা দল হয়েছে। কেউ বলেন ঈসা ইবনুল্লাহ, এটা যেহেতু আল্লাহ ফু দিছে তার মানে এটা আল্লাহর কাম, জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার আরেক গ্রুপ আছে কয় না, আল্লাহ ফু দিছে, এই জন্য যারা ঝাড়ফুঁক করে, আল্লাহ যেহেতু ফু দিছে আমরা ঝাড়ফুঁক করে কবিরাজি করে টাকা কামাইতে অসুবিধা কি? তাদেরও আবার এখানে কি দলিলা দিল্লা কি আছে। আবার কেউ বলতো না ঈসাও আল্লাহ আবার মরিয়মও আল্লাহ, কারণ আমাদের দেশের যদি কেউ মিনিস্টার হতে পারে, এমপি হতে পারে, তাদের বউরাও এমপিদের মহা এমপি হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? তার যদি কোনো আংটাওয়ালা একটা ভাগিনা থাকে, ওই স্বাস্থ্য ভাইয়ের খালতো ভাইয়ের ঘরের ভাগিনা, শ্বশুরের এলাকারও ভাগিনা থাকে, এরকম হইতে পারলে তাদের সাদাবাজির দাপটে রাস্তায় হাঁটা যায় না। কথা ঠিক কিনা বলেন? এখন আমার রিক্সাওয়ালারা, দিন মজুরেরা এবং অটোরিক্সাওয়ালারা, আমি তাদেরকে জিজ্ঞাসা করি, ভাই কেমন আছেন? হুজুর অনেক শান্তিতে আছি, আগে 200 থেকে 250 টাকা চাঁদা দেওয়া লাগতো, এখন এত সুন্দর বাজার করি, বাচ্চাদের মুখে হাসি, বউদের মুখে হাসি, মনে হয় যেন 1971 সালের স্বাধীনতার চেয়ে এই 2024-এর জুলাইয়ের স্বাধীনতা, আগস্টের স্বাধীনতা আরও বেশি আমাদেরকে আনন্দ উপহার দিয়েছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সেই স্বাধীনতা দেওয়ার মালিককে? কিন্তু এই স্বাধীনতা পেয়ে যদি আবার নতুন করে আপনি সাদার থিম বাইর করেন, এখন তলে তলে আরেক জাতিরা স্বাধীনতার নামে অস্বাধীনতা, সাদাবাজির যদি কেউ ফাঁদ আঁকে, তাহলে আমাদের এই কোটা বৈষম্য বিরোধী ছাত্ররা কাউকে ছাড় দিব না। কথা ঠিক কিনা বলেন? এই বিষয়টি কিন্তু মাথা রাখবেন। একতরফা ওয়াজ করলে চলবে না, দুই তরফা বলতে হবে। তাহলে এই মিম্বার থেকে সঠিক কথা না আসবে ততদিন পর্যন্ত বাংলার জমিনে দিন কায়েম হবে না। কথা ঠিক কিনা বলেন? ইসলাম যেখানে শান্তি সেখানে। এই জন্য বিনয়ের সাথে বলবো, দিন মজুরি, ভ্যানওয়ালা, ঠেলাগাড়ি, ওই চা বিক্রেতা, এদের কাছে চাঁদাবাজি করবেন, কা বুতুনহিম নারা, আল্লাহ তাআলা বলছেন তারা তাদের পেটের ভিতরে আগুন ঢুকালো, ওই আগুনে তাকে, জাতিকে, পরিবারকে, দেশকে ধ্বংস করবে, যেটি আমরা এই মাত্র সম্প্রতি দেখেছি। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বাবাজি বন্ধুরা আমার, এই বিষয়গুলো ভালোভাবে আমরা বুঝে নিব। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন তারা ধ্বংস হয়েছে। এরপরে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য সূরা মরিয়ম নারীদের একটি আলাদা সূরা, সূরাতুন নেসা, আবার সূরা মরিয়ম, আবার সূরাতুন নূর। নারীদের পর্দাটা কেমন হবে এ বিষয় সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে তার চরিত্রের বিষয়ে আমার নবী যেমন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী, তার স্ত্রীকেও আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে 10টি কোরআনের আয়াত নাজিল করে আম্মাজান আয়েশার চরিত্রের বিষয়ে সার্টিফিকেট দিয়ে নারীদের বিষয়ে ইচ্ছে করলে প্রেমে হার মেনেছে, সেকা খেয়েছে, এই জন্য একটা মেয়েকে আপনি ফাঁসিয়ে দিবেন। আল্লাহ সূরাতুন নূরের ভিতরে 10টা আয়াত বিস্তারিত দিয়েছে। তুমি ইচ্ছা করলে কোনো নারীকে এভাবে ফাঁসিয়ে দিতে তুমি যদি সুযোগ গ্রহণ করো, আমি আল্লাহ সেই সুযোগ দিব না। যদি তুমি মিথ্যা তহমত দাও, তোমার আছে 80টা বেত্রাঘাত, আর ওই নারী যদি ওই কুকর্মের সাথে জড়িত হয়, প্রত্যক্ষ চারজন ব্যক্তি দেখতে হবে, তিনজন ব্যক্তি দেখলেও তার বিচার করা সম্ভব হবে, আর কান কথা শুনে তাও সম্ভব হবে না। কি জন্য? ইনজা আকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবাইয়ানু, আল্লাহ বলছেন কোনো নাফরমান বিদ্বেষ ছড়ানোর জন্য, কারো ইজ্জত নষ্ট করার জন্য যদি কোনো সংবাদ নিয়ে আসে, ওই মুনাফিকের সংবাদকে তোমরা ফাতাবাইয়ানু, বিচার বিশ্লেষণ করে এরপর তোমরা ফয়সালা করো, না হলে তোমরা নাদিমিন, লজ্জিত, অপমানিত হবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাবাজি বন্ধুরা আমার, কোরআনে নারীদেরকে মূল্যায়ন কিভাবে করেছেন? কোরআনে নারীদের সম্পদ বন্টনের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন, লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুনা ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন মিম্মা কাল্লা মিনহু আও কাসুরা নাসিবাম মাফরুদা। আল্লাহ তাআলা বলেন পুরুষদের জন্য পিতা মাতার এবং নিকটাত্মীয়দের পক্ষ থেকে যেমনি সম্পদের নির্ধারণ রয়েছে, তেমনিভাবে নারীদের জন্য পিতা মাতা আত্মীয়র অংশ থেকে নির্ধারণ করা হয়েছে। চাই সেটা কম হোক বেশি হোক, এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া ফরজ বিধান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কম হোক বেশি হোক, পিতা মাতা থেকে ওয়ারিশ নারীরা যেমন পাবে, পুরুষরা যেমন পাবে, নারীরাও তেমন পাবে। এর কারণ হচ্ছে জাহিলিয়াতের জামানায় নারীদেরকে কোনো মিরাজ দেওয়া হতো না, উত্তরাধিকারী তাদেরকে মনেই করা হতো না। যাই হোক বাবাজি বন্ধুরা, আমার সময় যেহেতু খুবই কম, মূল কথাগুলো বলছি আমি। এরপর আল্লাহ তাআলা সূরা নেসার 11 নম্বর আয়াতে বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসাইন। একটা পুরুষ যা পাবে নারীদের ডাবল পাবে পুরুষ, নারীরা পাবে এক ভাগ। সেখানেও আল্লাহ তাআলা বলছেন কেন? কারণ স্বামী থেকে আবার ওই নারী অংশ পাবে, সেই হিসাবে আল্লাহ তাআলা সেখানে ভেঙে দিয়েছে। আর পুরুষকে কেন এক ভাগ বেশি দিলেন? ওই বোন ভাগিনারা একবার দাওয়াত খাইতে আসবে আর তুমি কপালকে কুচকিয়ে ফেলবে, তুমি বলবা যে আমার বাড়িতে আইসেই যত হামলা দাও কয়দিন পর পর নিজে।